আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আপনাদের আজকে দেখাবো HUAWEI Honor X9B display light. Display light না আসলে আমরা প্রথমে চলে যাব ডিসপ্লে কানেক্টরে। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পর দেখব এখান থেকে 1 2 3 4, 4 নম্বর লাইনটি আছে EL on on. তারপর আমরা এখান থেকে অপোজিট সাইডে দেখব প্রথম দুটি লাইন শর্ট করা আছে, এটা একই লাইন, এটা হচ্ছে যে ELVS। তারপর এই লাইনটা হচ্ছে যে ELD VDD। অনেক সময় আছে এই যে এখান থেকে যে লাইন প্রিন্টে আসছে, এখান থেকে ফাঙ্গাস পড়ে গেলে লাইনটি আর কাজ করে না। এখানে যেই পাঁচটি লাইন আছে, 4 5 6, যে কোনো একটি লাইন মিস করলেই আপনার লাইট আসবে না। সেক্ষেত্রে আমাদের লাইনটি খুঁজে বের করতে হবে। এটা লাইটিং আইসি, এটা লাইটিং কয়েল। আমরা আগে দেখব লাইনটি। এখানেও একটি কম্পার্টমেন্টের ভিতরে আইসি দেওয়া আছে, এখানে একটু কয়েল দেওয়া আছে, এখানে সিরামিক্সের SMD সিরামিক্সের দুটি রেজিস্টার দেওয়া আছে, ক্যাপাসিটর দেওয়া আছে, এখানে একটা রেজিস্টার দেওয়া আছে কম্পার্টমেন্ট। অনেক সময় আছে ভোল্টেজ শো করে কিন্তু লাইট জ্বলে না। সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে লাইটিং কয়েল যদি আপনার অল্ট মডেলের একটা লাগান, পুরাতন মডেলের, তাহলে আপডেট না লাগালে আপনার লাইট জ্বলবে না। লাইট কিছু সময় লাইট জ্বলেও পরে আলো অল্প হয়ে যায়, মানে কম আলো হয়, বেশি আলো হয় না। তাহলে আমাদের একটি আপডেট কয়েল লাগাতে হবে। আপডেট কয়েল লাগাইলে আমাদের লাইটটি জ্বলবে ইনশাল্লাহ।